ওরে সর্বনাশ, কত বড় গরু! এই যে খেজুর, খেজুর গাছে খেজুর আছে। এই যে এই পাশে হাট বসছে, এই পাশে এই পাশে এই পাশে মাছের হাট আছে। সামনে যে গাড়িটা আছে এটা হচ্ছে আপনার ঢালাই মেশিন। মাশাআল্লাহ, what a view guys! দেখেন সবাই একটু শুধু দেখেন। বন্ধু তার ছোট ভাইকে নিয়ে নিল, চলুন যাওয়া যাক। আমরা আসলে যাচ্ছি এখন সুবলপুর ব্রিজ থেকে আরো ভিতরে 2-3 কিলো ভিতরে একটা বিল আছে, বিলের ধারে যে বসবো। ওই জায়গাটা নাকি অত্যন্ত সুন্দর এবং সন্ধ্যার ঠিক আগে 10 থেকে 15 মিনিট নাকি ওই জায়গাটার ভিউ মারাত্মক সুন্দর লাগে। তো চলুন যাওয়া যাক। এটা লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার পুরাতন বাস্তুপুর হয়ে সুবলপুর ব্রিজ যেটা আছে তার থেকে বামে হচ্ছে 2-3 কিলো ভিতরেই। তো চলুন দেখা যাক আসলে জায়গাটা আসলে কত সুন্দর। বাহ, গ্রামটা তো অনেক সুন্দর সাজানো। এটা হচ্ছে পুরাতন বাস্তুপুর। আমরা এখন পুরাতন বাস্তুপুরের ভিতরে আছি। ওরে সর্বনাশ, কত বড় গরু! বাহ, সব গরু। গ্রাম এই জন্যই সুন্দর, এখানে সবকিছু পাওয়া যায়। গরু, ছাগল, হাঁস, মুরগি এবং বড় বড় ছাগল দেখা যাবে, যেটা আমার ভালোবাসার প্রথম ধাপে আছে। বড় সুন্দর ছাগল দেখলে আমি তো মানে হুশারায় ফেলি। মনে হয় আমার যদি অনেকগুলো ছাগল, আমি যদি একটা খামার করতে পারতাম, খুব ভালো লাগতো। এই যে দেখছেন, এটা ছাগল নাকি বাছুর বুঝি না। দেখছেন? আরে মাশাআল্লাহ, কি দারুণ লাগতেছে। রিফাত, মাশাআল্লাহ। রাস্তার দুই ধারে খেজুর গাছ, কতই না সুন্দর দৃশ্য। আপনারা দেখুন, উপভোগ করুন। যারা গ্রামে আসতে পারেন না, অবশ্যই কিছুদিন পর পর গ্রামে যদি গ্রামের বাসা থাকে সেখানে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে মনটাকে রিফ্রেশ করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখছেন খেজুর গাছে খেজুর ধরে আছে, এই যে খেজুর ধরে আছে এবং মাঠের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তবে এই যে পিচ রাস্তা থেকে এই যে হেরিং রাস্তা হইলো, এটা কিন্তু খুবই কমন। হ্যাঁ, গ্রামে এটা কিন্তু খুব কমন, এরকম হওয়াটাই স্বাভাবিক। মাটির রাস্তা আসবে, হেরিং রাস্তা আসবে, ইটপাড়া রাস্তা আসবে, পিচ রাস্তা আসবে, এজন্য এটাকে গ্রাম বলা হয়। হ্যাঁ, এই যে রাস্তার ওই যে ট্রাক্টর দিয়ে জমি চাষ করতেছে, নিশ্চয় ধান লাগাবে। হ্যাঁ, এই যে ধানের পাতও আছে, দেখছেন ধান এভাবে সব। মাশাআল্লাহ, দারুণ লাগতেছে সব। এই চারিপাশে, এই পাশটাতে আছে, এই পাশটাতে আছে, চারিপাশ এই পাশটা দারুণ। ওই যে এখানে সুন্দর সময় উপভোগ করতেছে ছোট ভাইরা। আমি আসলে এইগুলাতে মুগ্ধ হয়ে যাই। প্রকৃত যারা ভ্রমণ পিপাসু তারা অবশ্য আটকায় এখানেই। হ্যাঁ, এই এত সুন্দর সুন্দর প্রকৃতি দেখলে কার না ভালো লাগে, কার না এখানে বারবার আসতে ইচ্ছা করে। দেখুন মাশাআল্লাহ, একদম মানে 100% পিওর আপনার অক্সিজেন এখানে পাচ্ছি এখন আমরা। এবং আপনারা যদি পাইতে চান, এই যে খেজুর, খেজুর গাছে খেজুর আছে পাশে। আমার ইচ্ছা করছে এখানে নেমে এখানেই থেকে যাই। এই যে বাচ্চা, আমরা মাঠ পেরিয়ে আবার গ্রামের ভিতরে ঢুকলাম। হ্যাঁ, আসতে। ও ও এই জায়গাটা কেমন ভুতুড়ে টাইপের। ওয়াও, দারুণ। আমরা বাজারের ভিতরে ঢুকছি। আমি পুরোপুরি ভিডিওটাই কোনো স্কিপ করব না, এই পুরো ভিডিওটাই আপলোড দিব আপনাদের দেখার জন্য এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য। এই যে এই পাশে হাট বসছে, এই পাশে, এই পাশে, এই পাশে মাছের হাট আছে, এই পাশে এখন এটা কিন্তু ব্রিজ। হ্যাঁ, বাহ, এখানে দারুণ একটা মূর্তি বানাইছে, দেখছেন? এই সেই সুবলপুর ব্রিজ। এটাকে এই এলাকার নাম হচ্ছে সুবলপুর। এই পাশে চলে গেল বাস্তুপুর, পুরাতন বাস্তুপুর, নতুন বাস্তুপুর। এই পাশে এটা হচ্ছে সুবলপুর ব্রিজ। দেখছেন ব্রিজের উপরে সবাই সুন্দরভাবে বসে আছে।
মাশাআল্লাহ। দুই পাশে আমরা এখন হাতের এই পাশে যাবো না, আমরা হাতের বামে যাবো এখন। এখান থেকে মেবি হয়তো 2-3 কিলো দূরেই আপনার সেই বিলটা। যদিও আকাশের অবস্থা ভালো না, আকাশ একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, আবার সন্ধ্যার আগ মুহূর্তে অন্ধকার হয়ে যাচ্ছে চারিপাশ। গ্রামের ভিতরে যাচ্ছি, রাস্তাগুলো একটু র্যান্ডম। রিফাত একটু টেনেছো টেনেছো ভাই, তোর গাড়ি তো খুলে যাবে না। বাহ, ভেরি গুড, দারুণ গেট। দুই বান্ধবী গল্প করতেছে, এখানে ছেলেরা ফুটবল খেলতেছে, সবাই খেলা দেখতেছে এখানে। বাহ দারুণ, বসে ফুটবল খেলে সবাই, বসে বসে দেখে। মাশাআল্লাহ। পুকুর। সত্যি আমার খুব ভালো লাগছে আজকে গ্রামটা দেখে, আমি একদম মুগ্ধ। চারিপাশে সবাই বসে খেলা খেলতেছে, ফুটবল খেলতেছে। মানে অনেক এলাকাতেই কিন্তু বর্তমানে এটা নাই। হ্যাঁ, এই ফুটবল খেলাধুলা এগুলো বর্তমানে নাই, কারণ এখন সবাই মানে অধিকাংশ মানুষ, ধরা যায় 50% মানুষই বা 50% পোলাপানি এখন কাজ বাজ করে, তারপরে ওরা নেশায় লিপ্ত হয়ে গেছে। মানে খেলাধুলার প্রতি তেমন কোনো আগ্রহই নাই। কেউ মোবাইল নিয়ে পড়ে থাকে সারাদিন, পাবজি নিয়ে, আপনার বিভিন্ন গেম নিয়ে। হ্যাঁ, এই জন্য খেলাধুলাটা খুব একটা দেখা যায় না। তো অনেকদিন পরে আজকে এখানে দেখলাম ফুটবল খেলা হচ্ছে, ভালো লাগছে আসলে। গ্রামটাতে পোলাপানগুলা সংস্কৃতি ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছে, এটা ভালো দিক, খুবই ভালো দিক। এটা গ্রামের মানুষেও ওদেরকে ভালো বলবে যে না, ছেলেগুলা কোনো খারাপ কিছুতে লিপ্ত নাই, ওরা ফুটবল খেলছে, খেলাধুলা করছে, বাবা মাও খুশি থাকবে। এবং দিন শেষে যারা খেলাধুলা করছে এদের ফিটনেস এবং শারীরিক সক্ষমতা ভালো থাকবে এবং ওরা রোগ প্রতিরোধ ক্ষমতাটা মানে ভালো হবে, ভালো থাকবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এই যে সামনে যে গাড়িটা আছে এটা হচ্ছে আপনার ঢালাই মেশিন। শহর অঞ্চলে হয়তো বা এটা দেখা যায় না, বাট গ্রাম অঞ্চলে এটা খুবই সুন্দর দেখাশোনা। সারাদিন কাজ করছে, কাজ করে এই যে এখন বাসায় যাচ্ছে।
ওনারা অনেক কষ্ট করে। এটা হচ্ছে ঢালাই মেশিন, ছাদ ঢালাই করে বা বিভিন্ন ঢালাই ঢালাই করে আর কি ওই মেশিন দিয়ে। ওনারা অনেক পরিশ্রম করে, যতক্ষণ ঢালাই কাজ চলে ততক্ষণ অক্লান্ত পরিশ্রম করে যায়, করে যায়, মানে কোনো রেস্ট করে না, সবাই গোসল হয়ে যায় ঘামে, এতটা কষ্ট করে ওনারা। যারা দেখছেন তারা বলতে পারবেন। আল্লাহ জানে বন্ধু রিফাত আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। শুধু মাঠ, গ্রাম, গ্রাম পেরিয়ে মাঠ, মাঠ পেরিয়ে গ্রাম, এটাই করতেছি। তবে যাই বলেন আমার কাছে ভালো লাগছে রাস্তাটা এবং পরিবেশটা খুব সুন্দর লাগছে। এই যে বাম পাশ দিয়ে নদী বয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এই পাশটায় নদী বয়ে গেছে, আমরা ডানে যাব। এখন কিন্তু আমার একটু ভয় ভয় করছে, কারণ পুরোটাই অন্ধকার, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, বাট ও আস্তে আস্তে রাস্তাগুলো সরু হয়ে যাচ্ছে। এই যে এখানেও ফুটবল খেলা হচ্ছে, এই যে শাবাশ শাবাশ, ভেরি গুড। <laughs> পুরো ফেলে দিছে, গোলকিপার মেরে ফেলছে, ফাউল করে দিছে। আমরা মনে হয় চলে এসেছি বিলটাতে। ও no, what a view guys, দেখেন সবাই একটু শুধু দেখেন। আর মাশাআল্লাহ, এই যে ও পুরোটা যেন একদম বন্ধু একদম মাখন। আঙ্কেল এই বিলটার নাম কি?
রায়সা বিল।
এটা কি রায়সার বিল? এটা কত আগে থেকে দেখছেন এটা এরকম? বহু বছর আগে থেকে না? আপনার জন্মেরও আগে থেকে? আচ্ছা, কি যে বাতাস এখানে, কি বলবো আপনাদের, প্রচুর পরিমাণে বাতাস। বন্ধু, এই যে বন্ধু রিফাত, এটা কি মাগরিবের আজান দিচ্ছে? তো এখনো এত আলো রয়েছে।
জখম বাতাস, জখম। কি সুন্দর বাতাস দেখ তোর ওই
তোমার ফিলিংস বলো বন্ধু।
তোর হচ্ছে ঢেউগুলো দেখ, মনে হচ্ছে যে
তুমি আর আমি যেখানে আসছি বন্ধু, এটা মানুষ তো জেলাস করবে যে রিফাতের সাথে খুব ঘুরছি, তাই না? না আসলে হয়েছে কি জিনিসটা, আমার অন্যান্য ফ্রেন্ড সার্কেলের লাইনটা আলাদা, আমার লাইনটা আলাদা, বন্ধুর লাইনটা আলাদা। তো এখন ও যেহেতু ফ্রি আছে, আমিও ছুটিতে এসেছি, তো ওর সাথে আমার এখন ম্যাচিং করছে। আর বাকি ফ্রেন্ড যারা আছে, কারোর বিজনেস আছে, কারোর কেউ ডক্টর, আবার কেউ ছুটি পায় নাই, কেউ এখনো বাসায় আসে নাই।
বেকারদের সময় সময় বেকারদের সময় সব সময় বেঁচে এসে
বেকারদের সময় সব সময় না, আমাদের হাতে অ্যাভেলেবেল সময় আছে, তাই না দোস্ত? মানে আমি যখন ছুটি থাকি তখন আমি বেকার, তাই না?
অবশ্যই
আর দোস্ত তো আমার সাথেই আছে, যখন ইচ্ছে রাখি দোস্ত রাজি একদম। সেটা কথা না, না বললাম না কথা দোস্ত, কমনে যায় একটা কথা সেরকম। তো দেখুন কি দারুণ, এটা হচ্ছে রায়সার বিল।
এই বাতাস।
সানসেটটা চলে গেছে না দোস্ত?
হ্যাঁ, ওখানে একটু কিছু কথা বলবি। আর ওই যে ওখানে সুইচ গেট হচ্ছে, ওখানে কিছু একটা কথা বলবি এখানে ওই যে বন্ধু, তাহলে কি হইলো ব্যাপারটা?
কোথায় সুইচ গেট? নৌকা আনবে না রে
তুই যেতে পারবি না, সব কাদা হয়ে যাবে। আর ওই যে বাতাস হচ্ছে কন্ট্রোল করতে পারবি না।
নৌকা আছে এখানে, দেখতে পারেন। প্রচুর বাতাস এখানে, প্রচুর।
আর একটু কি ভালো লাগে ওই যে এটা জানি না, এই নয়গাঁও থেকে তোর ওই ইয়ের ওই জায়গায়।